বাঁশ দিয়ে বানানো,
বাঁশ দিয়ে তৈরি
বাঁশ দিয়ে বানানো।
বলে আমিও দোল খাচ্ছি।
হ্যাঁ ব্রিজ, কিন্তু এমনি হালকা দোল হচ্ছে। এই যে দেখো সাইকেল, বাইক পুরো স্পিডে চলে যাচ্ছে।
গাড়ি যাচ্ছে, বাইক বাইক ফাইক স্পিডে চলে যাচ্ছে। আর এইখানটাতে নদীটা অনেকটা চওড়া, এই জায়গাটা।
তার মানে কতটা সুন্দর। একদম, হ্যাঁ চওড়া।
তাহলে এই জায়গাটায় নদীটা অনেকটা ওই যে পার হচ্ছে ওইদিকে খেয়া পারাপার করে মেন জায়গাটা।
এটা মেইন নদী আর কি, তিস্তা নদীটা। খুব সুন্দর ভিউ, ভিউ পয়েন্টটা খুবই সুন্দর।
খুব দারুণ, মানে অসাধারণ সুন্দর।
এখানে বিকেলবেলা সন্ধ্যেবেলায় ধরো সবাই কিছুটা সময় কাটানোর জন্য আসতেই পারে। ছোটখাটো দোকানও আছে। আর সবচেয়ে আমার যেটা ভালো লাগলো যে ব্রিজটা বাঁশ দিয়ে তৈরি এবং সব স্পিডে সাইকেল, বাইক সমস্ত কিছুই যাচ্ছে। আর এমনি দুলছে, মনে হচ্ছে যেন পড়ে যাবে পড়ে যাবে একদমই।
আমরা এখন Coochbehar এর প্রধান নদী তোর্সা, সেই তোর্সা নদীর ভিউ পয়েন্ট দেখবার জন্য এসেছি।
আচ্ছা
আর এই যে তোর্সা নদীতে যাচ্ছি আমরা এখন, আমাদের হাঁটছো আর কি।
হাঁটছি।
তোর্সা নদীর এটা হচ্ছে পার, তোর্সা নদীর ওই পার থেকে তোর্সা নদীটা ভালো দেখা যায়, কিন্তু এপারেও ভিউ পয়েন্ট আর কি।
আচ্ছা, বাহ কি সুন্দর তো,
যারা Coochbehar এ আসে তাদের এটা একটা অন্যতম দেখবার জায়গা, দেখে সবাই যে এই তোর্সা নদীর যে ভিউ পয়েন্ট। কারণ এই নদী, তুমি এই নদীর সামনে গিয়ে দাঁড়ালেও একটা আলাদা ফিলিংস।
আলাদা ফিলিংস হবে।
মানে উত্তরবঙ্গের নদীগুলির মধ্যে তিস্তা আর তোর্সা হচ্ছে প্রধান নদী। এটা হচ্ছে তোর্সা।
রাস্তাটাও সুন্দর।
এই যে যে ট্রেনে করে তুমি আসলে, তিস্তা তোর্সা এক্সপ্রেস, সেই নদীর নাম অনুসারে, এই নদীর নাম অনুসারে, বুঝছো?
আর একদম। আচ্ছা হ্যাঁ একদম। হুম হুম।
এই যে সামনেই হচ্ছে নদী।
এই নদীতে যাওয়ার যে রাস্তাটা সেটা সাদা বালি, সাদা বালি না সাদা মাটি, এটা
হ্যাঁ, বালি বালি বালি, ওই মাটি বালি দিয়া আর কি।
সুন্দর।
ও স্রোত আছে ভালো, বুঝলে? আমি তো দেখছি।
ও বাবা, ভালোই তো স্রোত দেখছি। এখান থেকে বুঝতে পারিনি এত জল।
একটু জল হয়ে কাদা কাদা হয়েছে বলে তাই।
হ্যাঁ গো,
আর এদিকে দেখেছো কি সুন্দর ঝাউ গাছ, সব সব ঝাউ গাছ।
একদম একদম।
এই হচ্ছে তোরসার ভিউ পয়েন্ট। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমরা রয়েছি, মানে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য।
বাহ কি সুন্দর লাগছে
তুমি বহু জায়গায় যাবে, কিন্তু এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য তুমি পাবে না।
একদম।
এটা হচ্ছে তোরসার তীরে তুমি।
দেখেছো আকাশের কি সুন্দর দৃশ্য
ওহ, তোরসার তীরে তুমি এখন আছো কোথায়?
তোর্সা নদীর তীরে।
তোর্সা নদীর তীরে। এই হচ্ছে তোরসা, এখানে বিসর্জন হয় ঠাকুর। তোরসার ভিউ পয়েন্ট।
ওই দিকটা, এখানটা চড়া পড়ে গেছে, সামনের দিকটা চড়া পড়ে গেছে।
হ্যাঁ, এখানে বিসর্জন হয়, Coochbehar এর যে ঠাকুর বিসর্জন হয়, সেই বিসর্জন হয়।
হ্যাঁ
দেখি নদীর কাছাকাছি যাওয়া যায় নিচ দিয়ে, স্রোত আছে প্রচুর। সরু নদী হলেও স্রোত কিন্তু প্রচুর।
হুম, ওই দিকটা স্রোত আছে।
প্রচুর স্রোত আছে। কিন্তু দেখি এই দিক দিয়ে চেষ্টা করি।
চারিদিকে ঝাউবন, এগুলো ঝাউবন কিন্তু, বুঝলে, এগুলো সব ঝাউবন। মানে অসাধারণ শান্ত নিলিবিলি জায়গা, অসাধারণ জায়গা তোরসার ভিউ পয়েন্ট। নিচে নামা কাদা ফাদা আছে নাকি? কাদা যদিও নেই, সব বালি।
না, তারপরে চড়া মরা থাকলে ভেতরে হয়তো চোরা বালি আছে, তলায় ঢুকে গেলে কোনো দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই,
না না না, কোনো দরকার নেই।
দরকার নেই।
কি করবে এসব?
ও দারুণ জায়গা, দারুণ জায়গা, অসাধারণ সুন্দর জায়গা, তাই না?
হুম হুম।
তাহলে তোরসা স্পিড, স্রোত
ওই দেখেছো কিরকম স্পিড জলে। সামনের দিকটা তোমার হ্যাঁ প্রচুর স্রোত আছে, আর এই দিকটা তোমার চড়া পড়ে গেছে বলে চোরা বালিও থাকতে পারে।
ওরকম মনে হচ্ছে, কিন্তু স্রোত প্রচুর, খরস্রোতা টাইপের। এদিকে চড়া হয়েছে, কিন্তু ওই দিকটাতে, ওইদিকে প্রচুর স্রোত, দেখানো যাচ্ছে কিনা জুম করে দেখাই।
হুম।
এই হচ্ছে।
তোর্সা নদী, নদী এখানে প্রচণ্ডই চওড়া, ওই যে খেয়া পারাপার হচ্ছে সব। আর এই যে এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে এই তোর্সা নদীর একেবারে তীর বরাবর এই কাঠের ব্রিজটি। এইভাবে সব পারাপার করে, গাড়ি নিয়ে পারাপার করে। বাহ, আমিও দুলে গেলাম আর কি। কি সুন্দর কাঠ দিয়ে, বাঁশ দিয়ে, আর হচ্ছে বাঁশের চকলা দিয়ে হচ্ছে এ তৈরি করা।
বাঁশ দিয়ে বানানো,
বাঁশ দিয়ে তৈরি
বাঁশ দিয়ে বানানো।
বলে আমিও দোল খাচ্ছি।
হ্যাঁ ব্রিজ, কিন্তু এমনি হালকা দোল হচ্ছে। এই যে দেখো সাইকেল বাইক পুরো স্পিডে চলে যাচ্ছে।
গাড়ি যাচ্ছে, বাইক বাইক ফাইক স্পিডে চলে যাচ্ছে। আর এইখানটাতে নদীটা অনেকটা চওড়া, এই জায়গাটা।
তার মানে কতটা সুন্দর একদম। হ্যাঁ চওড়া।
ওই যে পার হচ্ছে ওইদিকে খেয়া পারাপার করে। আর এই হচ্ছে তোর্সা নদীর যে চওড়া দিকটা, আমরা যে প্রথম যে দিকটা দেখিয়েছিলাম সেটা একটা সংকীর্ণ জায়গা ছিল, মূল জায়গা ছিল না। মানে আমরা প্রথম যে জায়গাটা দেখেছিলাম সেটা মূল জায়গা ছিল না, সাইড ছিল, মানে একটা সংকীর্ণ জায়গা ছিল যেখানে বিসর্জন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা সাইডে ছিল অন্য। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আর এই জায়গাটা খেয়া পারাপার হয় আর কি।
একদম।
আর এই জায়গাটা খুব চওড়া নদীটা।
ওই যে ওখান দিয়ে নৌকা দিয়ে যাওয়া যায়।
ওই নৌকা করে সব পার হচ্ছে ওই দিকটাতে।
হুম।
এই হচ্ছে আমরা তোর্সা নদীর তীরে ঘুরছি এখন।
নদী এখানে চওড়া, ওপারটা হচ্ছে মাথা ভাঙা, ওপারটা হচ্ছে মাথা ভাঙা, বুঝলে? তাহলে এই জায়গাটায় নদীটা অনেকটা না, ওইদিকে আর যাবো না, মেন জায়গাটা।
চলো দেখি। মেইন নদী আর কি, তোর্সা নদীটা। খুব সুন্দর ভিউ, ভিউ পয়েন্টটা খুবই সুন্দর।
খুব দারুণ, মানে অসাধারণ সুন্দর।
এখানে বিকেলবেলা সন্ধ্যেবেলায় ধরো সবাই কিছুটা সময় কাটানোর জন্য আসতেই পারে। ছোটখাটো দোকানও আছে। আর সবচেয়ে আমার যেটা ভালো লাগলো যে ব্রিজটা বাঁশ দিয়ে তৈরি এবং সব স্পিডে সাইকেল, বাইক সমস্ত কিছুই যাচ্ছে। আর এমনি দুলছে, মনে হচ্ছে যেন পড়ে যাবে পড়ে যাবে, একদমই না, ভালোই মজা।